আমাদের কর্মীদের সাথে কথা বলে যাবে, কোনো যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
স্লোগান দিয়েছি আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপুর থেকে, কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মণ্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মণ্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মণ্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবে ও প্রত্যেকটা মণ্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদেশি, ভারতবর্ষে যদি ক্যান্সার আজকে পার্টি অফিসে ঢুকতে পারলো?
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এটাকে পার্টি অফিস খুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি অফিসের কার্যালয় যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছেড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে, আমরা হচ্ছে বিজেপির সন্তান।
বেশ বেশ।
ছেদরা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল? দিলীপ ঘোষ 2015 সালে এসছে, খড়গের উপনির্বাচন প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হর হর মোদি গার গার মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে। আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালালে গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is the great leader, Suvendu Adhikari is the my বাপ, because of the Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে।
এ হচ্ছে বিজেপির বিধায়ক দিলীপ ঘোষ। চারদিক দিয়ে ঘিরে একে আটক করছে। কেন আটক করেছে? আটক করার কারণ কি?
কিছুদিন আগে দীঘাতে অযোধ্যা মন্দির উদ্বোধন করা হয়েছে এবং সেখানে শুভেন্দু অধিকারী নয় এবং বিজেপির অন্য অন্য কোনো বিধায়ককে নয়, সেখানে আমন্ত্রণ করেনি মমতা ব্যানার্জি। এবার কথা হচ্ছে দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের ওয়াইফকে আমন্ত্রণ করেছেন মমতা ব্যানার্জি এবং সেখানে আমন্ত্রণ করার পরে দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের ওয়াইফ ওখানে আসে এবং ওখানে আসার পরে ওরা উদ্বোধন করলো এবং মমতার সঙ্গে খাওয়া দাওয়া করলো এবং মমতা দিদির সঙ্গে আলাপ আলোচনা করলো এবং একসঙ্গে বসে অনেক গল্প গাই করলো। সে ভিডিও কম বেশি তোমরা সবাই দেখেছো। এখন চলে যাওয়ার সময় বিজেপির কিছু পোলাপান বা যারা বিজেপিকে সাপোর্ট করে, বিজেপির কিছু মানুষ, তারা বলছে যে তুমি কিছুদিন আগে যে টিএমসি কে গালি দিতে, যে টিএমসির জন্য দা দেখাতে, যে টিএমসির মানুষদের জন্য তুমি বড় বড় কথা বলতে, আজকের সেই মমতার আমন্ত্রণে তুমি কেন গিয়েছো? এখানে তো আরো বিজেপির জনকর্মীরা ছিল, বিজেপির আরো অনেক বিধায়ক ছিল, তারা তো যায়নি, তাহলে তুমি গেলে কেন? এই নিয়ে শুভেন্দুকে ঘিরে চারদিক দিয়ে আটক করে। এবার আমার প্রশ্ন হচ্ছে যে এই হচ্ছে কি বিজেপির অবস্থা? এই হচ্ছে কি বিজেপি একটা পার্টি? এই হচ্ছে কি বিজেপি মানুষদের ভালোবাসার একটা দল? আমি বলছি তুমিও তো একজন হিন্দু, দিলীপ ঘোষ যেমন একজন হিন্দু, যারা হামলা করছে তারাও হিন্দু, এবং যারা মারার জন্য দিলীপ ঘোষকে খুঁজেছে এবং যারা মারছে তারাও হিন্দু। এবার আমার প্রশ্ন এখানে যে সে তো ধর্মবিরোধী কোনো কাজে যায়নি এবং সে মমতা দিদি তাকে আমন্ত্রণ করেছেন, সে হয়তো সেখানে গিয়েছেন একটা মন্দির উদ্বোধন করার জন্য, হ্যাঁ, সে তো খারাপ কিছু করতে যায়নি। তাহলে সে মমতা দিদির সঙ্গে আলাপ আলোচনা কিছু করেছে বা কিছু কথা বলেছে, এর মানে এটাই নয় যে সে টিএমসিকে সমর্থন করেছে। আমি এত কথা কেন বলছি? আমি তো এত কিছু বলার কথা নয়। আমার কথা হচ্ছে এটাই যে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিমরা কোন জামানার বাপ, মুসলিম হটো, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু জাগো হিন্দু জাগো। এখন যে শুভেন্দু, যে দিলীপ ঘোষ হিন্দু জাগাচ্ছিল, সেই দিলীপ ঘোষ এখন হিন্দু জাগাতে জাগাতে এবং হিন্দু জাগাচ্ছিল এবং হিন্দু জাগাতে গিয়ে কিছু সংখ্যক হিন্দুদের মুখে এবং মাথায় হাত চাপায় এবং মুখে হাত রেখে দিলীপ ঘোষ ভালো কিছু করতে যাক এবং খারাপ কিছু করতে যাক, সেটা সে জানে। আমি যতটুকু মনে করি সে তার ধর্মীয় কাজে এবং ধর্মীয় ভালো কিছু কাজ করতে গিয়েছিল। এটা তো সবাইকে বাবা দেওয়ার কথা, সবাইকে ভালো বলার কথা, তারপরেও তাকে কেন ঘিরে লোক এমন আটক করছে? হিন্দুদের কাছে কথা হচ্ছে এটাই যে তুমি হিন্দু জাগো হিন্দু জাগো করে করে হিন্দুদেরকে জাগিয়ে দিয়েছো, দিয়ে যে টিএমসি কে তুমি চোর বলতে, যে টিএমসি কে তুমি ডাকাত বলতে, যে মমতা তোমার কাছে খারাপ, যে মমতা তোমার কাছে চোর, ফের সেই তুমি চোরের কাছে যাচ্ছ, ফের সেই তুমি ডাকাতের কাছে যাচ্ছ, এবং তুমি হিন্দুদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তুমি এখন মমতার সঙ্গে জোট বাঁধবে এরকম একটা কিছু প্ল্যান নিচ্ছ। এটা কারোর কথা নয়, এটা আমার ব্যক্তিগত কথা, এটা আমি বলছি। এমনও তো হতে পারে, নাকি এমন না হতে পারে। হ্যাঁ, এই হচ্ছে ভাই হিন্দু সমাজ, এই হচ্ছে হিন্দুদের কথা। এখন হিন্দুরা হিন্দুদের দিয়ে বিশ্বাস করতে পারে না, হিন্দুরা হিন্দুদের দিয়ে কিছু করতে পারছে না, হিন্দুরা হিন্দুদের নিজের উপর বিশ্বাস নেই। তারাই করবে হিন্দু রাষ্ট্র, তারাই করবে মুসলিম কে দেশ ছাড়া। এত কিছু বলতাম না, এত কিছু বলার পিছনে কারণ হচ্ছে এটাই যে দিলীপ ঘোষ, তাকে লোক ভালোবেসে নাকি নাম দিয়েছে দাবাং, এবং সেই দাবাং আজকে মানুষের হাতের তলায় এবং মৃত্যুর মুখে এবং মৃত্যুর দরজায়। শুধু ওই নয়, আরো কিছু কিছু জায়গায় এই বিষয়টা নিয়ে আটক হয়েছে এবং আক্রমণও করেছে হিন্দুরা। হিন্দুরা কি বলতে যাচ্ছে আমি জানি না, ওদের মেন বিষয়, ওদের মেন পরিকল্পনা এটাই হচ্ছে যে তুমি বিজেপিতে ছিলে ভালো ছিলে, তুমি টিএমসিতে কেন যাবে? বিজেপি হচ্ছে একটা অন্যায়কারী দল, সুস্পষ্টভাবে যেটা আমি বুঝি এবং যেটা আমি জানি, যে বাপকেও ছেড়ে কথা বলে না, সে ন্যায় হলেও বাপকে মারবে, অন্যায় হলেও বাপকে ধরে মারবে, এরকম একটা দল বিজেপি। তাই যে হিন্দুরা এখন চেঁচাও হিন্দু ওঠো হিন্দু ওঠো এবং বিজেপিকে নিয়ে কথা বলো, তুমিও এটাই ভুলে গেছো হিন্দু, এবং তুমি আমার ভাই, তুমি এটাই ভুলে গেছো যে যে বিজেপিকে তুমি আজকের সাপোর্ট করছো, ওই বিজেপি ক্ষমতায় আসার পরে তোমাকেও একদিন ঘর ছাড়তে হবে, ওই বিজেপি এলে তোমাকেও একদিন মৃত্যুর সঙ্গে লড়তে হবে, ওই বিজেপি এলে তোমাকেও একদিন পরিবারকে হারাতে হবে। তুমি ভেবো না যে আজকের মুসলিমদের উপর ঝড় উঠেছে কালকে আমার উপর উঠবে না। এই বিজেপি এমন দল যে অন্যায়কারীকেও ন্যায় পথে ঠেলে দেয় আর ন্যায়কারী মানুষকে অন্যায়কারী বলে তাকে মেরেও দেয়। এতটুকুই বলার। দেখা হবে পরের ভিডিওতে।